Hello guys, what's up? This is Hridoy and welcome back to my another video. Today's video super interesting because এর ভিতরে সবচেয়ে ফেমাস যে রিসোর্টটা আছে, পার্কও বলতে পারেন, মম ইন। সো আজকে আমরা সেই মোমোইনটাকে এক্সপ্লোর করব। সামনে যে গেটটা দেখতে পারলেন ওটা হচ্ছে আপনার মেইন গেট, ওখানে আছে restaurant. সো আর আমি এখন যাচ্ছি সেটা হচ্ছে আপনার যে water park বলা হয়, এটা মূলত বেশিরভাগ মানুষ মম ইন এই কারণে আসে। আমার পিছনে একটা কার দেখতে পাচ্ছেন, ওই তো সাইডে, ওই যে সোজা ওই যে এই কারটা। সো এগুলা পুরো যে পার্ক আছে, রিসোর্টটা আছে, পুরো রিসোর্ট সে ঘুরে ঘুরে বেড়ায়, যেন কোনো গেস্টদের সমস্যা না হয় এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এই কারগুলো ব্যবহার করা হয়। এই দেখতে পাচ্ছেন একটা কারে সম্ভবত 10 থেকে 12 জন করে বসতে পারে, অনেক লম্বা কার। তো আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাতে এই কারগুলো রাখা হয়, মানে গ্যারেজ বলতে পারেন। অ্যান্ড এখানে কারণে আসছিলাম যে রিসোর্টটাতে ঢুকবো, ওয়াটার পার্কে ঢুকবো, সেটা হচ্ছে একদম আমার পিছনে, একদম একদম আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে বড় যে গোলাকার বৃত্তটা। সো গাইস, আমি এখন গাড়ির ভিতরে আছি। এখানকার যে প্রাইভেট কারগুলো আছে, এই কারগুলো মূলত গেস্টদের এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে আমি ইকো পার্কে যাব, ওখানে সামনে থেকে ইকো পার্কে যেতে আমাদের ভাড়া লাগে 20 টাকা, 20 টাকা দিতে হবে আমাকে। তো দেখি কত দূর যাওয়া যায়। মানে আমি বলতে চাচ্ছি যে water park থেকে আমি ইকো পার্কে যাবো। ইকো পার্কে যাওয়ার যে টিকিটটা আছে 20 টাকাতে টিকিট কাটার লাগে। সো আমি ওটা সামনে যেয়ে কাটবো। আর water park থেকে ইকো পার্কে যেতে আমাকে 20 টাকা এই গাড়ি ভাড়া দিতে হবে। সত্যি কথা বলতে গাইস, এই গাড়িতে চলতে ভালোই লাগতেছে। এখানে বিভিন্ন পশু পাখিদের স্ট্যাচু করা আছে, ডাইনোসরও আছে। মূলত ওই জায়গাটা বেশি ফেমাস মনে হয়। আর এখানে চিকিৎসার জন্য একটা ভ্যান মানে বাস রাখা আছে, তো বাসটা একটু দেখাই। যারা এই মম ইন পার্ক নতুন আসছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা এটা ভাবেন না যে এক জায়গায় একটা টিকিট কাটলেন আর ওই একটা টিকিট দিয়ে পুরো পার্ক আপনি ঘুরে বেড়াতে পারবেন, এটা না। এখানে ঢোকার জন্য একটা টিকিট কাটা লাগে, আর বিভিন্ন রাইড নেওয়ার জন্য আলাদা টিকিট লাগে। আর আমি ওখানে যে ওয়াটার পার্কের কথা বললাম, water park এক রাইডের জন্য আপনার 600 টাকা পেমেন্ট করা লাগবে, সেটা হচ্ছে উইকেন্ড ডেতে। রেগুলার প্রাইস 400 টাকা করে। সো আপনি যদি চান যে উইকেন্ড ডেতে আসবেন তাহলে 600 টাকা পকেটে সাথে করে নিয়ে আসবেন যদি আপনি ওয়াটার পার্কে যেতে চান। এখানে একটা গরুর গাড়ি রেখে দিছে, গরুর গাড়ি ঐতিহ্য।
আসলে আমাদের বাংলাদেশ যতই উন্নতি হোক না কেন, আমরা কিন্তু আমাদের যে আগের যুগে যে জিনিসগুলো ব্যবহার করা হতো ওগুলো কিন্তু আমার জীবনে ভুলতে পারবো না। সো এই গাড়িটা দেখলে আমাদের যখন এমন একটা সময় ছিল যখন কাঠের চাকা প্লাস দুইটা গরুর সাহায্যে যা রাস্তা যাতায়াত করা হতো। বোটে না চড়তে পারলাম, কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে পারবো, সেটা হচ্ছে যে বোটের একটা করে ঘাট বলতে পারেন, ঘাটটা একবারে বিলের মাঝখানে। সো আপনাদেরকে আমি ওটা দেখাইতে পারি। আর আরেকটা কথা, এখানে যে আপনি একা আসেন, একা এসে মজা পাবেন না, because আমি ভিডিও তৈরি করার জন্য আসছি, এই জন্য আমার একা আসা লাগছে। তো আপনারা যদি বন্ধু বান্ধব যদি থাকে তাহলে তো বেস্ট, ভালো হয়। আর যদি গার্লফ্রেন্ডে নিয়ে আসেন তাহলে তো এটা আপনার জন্য পারফেক্ট। এর উপরে এসে 20টা টাকা লসই করলাম নাকি, এটা তো ভালো লাগতেছে। আর আমি যার উপর দাঁড়িয়ে আছি রাইট now, এটা কিন্তু একটা পুরোটাই বোট সিস্টেম, পানিতে ভাসমান অবস্থায় আছে। আর ওগুলো সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, এইটা সরি সাইডে এইটা, পরে এই সাইডে আছে অনেকগুলো, 3-4টা আছে, কিন্তু ওগুলো হচ্ছে এটা একটু ভালো কোয়ালিটিফুল লাগলো, তো দেখতেও সুন্দর লাগতেছে। এই তো আমি যেটা সাজেস্ট করবো আপনাদেরকে, 20 টাকা দিয়ে এখানে না আসাচ্ছে আপনি তার ভিতর 30 টাকা ভরে আপনি যদি একটা স্পিড বোটের রাইড নিতে পারেন তাহলে আমার মনে হয় এটা বেটার হবে। এখানে এই 20 টাকা এটা মানে লস, পুরোটাই লস। আপনাদের জন্য আসা, আপনাদের দেখানোর জন্য আসা। আর গেছে আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই রিসোর্টের ভিতরে সবচেয়ে উঁচু একটা নাগরদোলা আছে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখাইলাম। সো আমি আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাব, সন্ধ্যা হওয়ার আগে আমি ওখানে যাব, যে ওই ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। সো এখানে আমি আর দেরি করবো না, গো। সো গাইস, অনেকক্ষণ ওয়েট করার পর গাড়িটা পেয়ে গেলাম। এখন আমি ডাইরেক্ট ব্যাক করবো, নাগরদোলায় নিয়ে যাবো। এখন আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখা হবে নাগরদোলায়। এখান থেকে টিকিট নিলাম, আপনাদের যে নাগরদোলা দেখাতে চাইছিলাম সে নাগরদোলায় চলে আসছি। একটা এই যে টিকিটটা নিল, টিকিটটার দাম নিল হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে ছুটির দিনে, আর অন্যান্য আদার্স ডেতে আসলে 50 টাকা করে হলে আপনি যাইতে পারবেন। একটা রাইডের দামই 100 টাকা। যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য আমার আশা, আর আপনাদেরকে খুশি রাখাই হচ্ছে আমার কাজ, একটু বিনোদন দেওয়া আমার ভিডিওর মাঝে। তো যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দরী আপুরা কি নাচ করতেছে, ওই যে লুক এট হিম।
এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green house. Okay, green house. তো গাইস প্রায় নিচে চলে আসছি, আর অল্প একটু কয়েক সেকেন্ড পরে আমি নিচে নেমে যাব। সো 100 টাকার রাইড এতটুকুই ছিল। আপনি যদি চান দুইটা রাইড দিবেন 200 টাকা, তিনটা দিলে 300 টাকা, পাঁচটা দিলে 500 টাকা, প্রতি রাইডে 100 টাকা করে। তো আমি আর এখানে আর ভিডিও করবো না, আপনাদের সাথে একবার নিচে দেখা হবে। তো আমাদের নাগরদোলা ডান। আর পরবর্তী আমি কোনো ভিডিওতে আপনাদেরকে আমি water park দেখাবো, দেখে তো ফেলেন কিন্তু এনজয় করবো অন্য কোনো ভিডিওতে। সো গাইস এই ছিল আজকের মম ইন ভ্লগ। ব্লগটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি বন্ধুদের সাথে, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অপেক্ষা করুন পরবর্তী নিউ ভিডিওর জন্য। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।